বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কাপড়ের একটি কাপড়ের সাথে আরেকটি কাপড় কিভাবে কুশি কাটা দিয়ে জয়েন করা যায় সেটা আমি করে দেখাবো। আমি এক পাশটা করে নিয়েছি, এভাবে করে নিয়েছি। এখন আমি আরেক পাশটাই করব। আর আমি এটা সুতা নিয়েছি, গুটি সুতা, ঘিয়া কালারের সুতা এটা। প্রথমে আমি একটি স্লিপ not দিয়ে নেব এভাবে। তারপর আমি এই কাপড়টি একটু ভাঁজ করে নিয়েছি, এভাবে ভাঁজ করে নিয়ে আমি এই পাশটা সোজা পাশ, সোজা পাশে আমি কাজ করব এভাবে। দুইটি চেন করব, করার পর আমি এখানে চেন সহ দুইটি ডাবল crohet করব, মোট তিনটি ডাবল crohet হবে তাহলে। তারপরে পাঁচটি চেন করব, এক দুই তিন চার পাঁচ। পাঁচটি চেন করার পরে মানে সামান্য একটু গ্যাপ রেখে এখানে আমি আবার এভাবে ডাবল crohet করে নিব। এখানে আমি একটু ঢিলা রাখছি, টাইট টাইট করব না, লুজ লুজ করব। আবার পাঁচটি চেন করব, এক দুই তিন চার পাঁচ। পাঁচটি চেন করার পরে আবার আমি এখানে ডাবল crohet করব তিনটি। মূলত এই রাউন্ডটি এমনই হবে, পাঁচটি করে চেন আর তিনটি করে ডাবল crohet. আবার পাঁচটি চেন করব, এক দুই তিন চার পাঁচ। পাঁচটি চেন করার পরে আবার আমি এখানে ডাবল crohet করে দিব, তিনটি ডাবল crohet আর পাঁচটি চেন। এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটি করে নিব। মানে এই লাইনটি সম্পূর্ণ করা হয়ে গেছে। এখন আমি এখানে এক দুই তিন চার পাঁচ পাঁচটি চেন করব। করার পর আমি এটা ঘুরিয়ে নেব।
নেওয়ার পর এখানে আমি সিঙ্গেল crohet করে দিব এভাবে। আবার আমি পাঁচটি চেন করব, এক দুই তিন চার পাঁচ, আর এই মাঝে সিঙ্গেল crohet, এক দুই তিন চার পাঁচ, এভাবে আমি পাঁচটি করে চেন করব আর মাঝের চেনে সিঙ্গেল crohet করে দেবো এভাবে, দুই তিন চার পাঁচ, এভাবে আমি এই লাইনটি করে নিব। এক দুই তিন চার পাঁচ, পাঁচটি করে চেন করব আর এখানে আমি মাঝে সিঙ্গেল crohet করে দেব। মূলত এই রাউন্ডটি এমনই হবে। এখন একটার সাথে একটা কিভাবে আমি জয়েন করব সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি এখান থেকে আমি তিনটি চেন নিব, এক দুই তিন, তিনটি চেন নেওয়ার পরে আমি এখানে সিঙ্গেল crohet দিয়ে জয়েন করব। জয়েন করার পরে আবার তিনটি চেন নেব, নেওয়ার পর একবার এ পাশে একবার ও পাশে এভাবে জয়েন করে দিব। এক দুই তিন, পাশে তিনটি চেন ও পাশে তিনটি চেন, এভাবে জয়েন করব। এক দুই তিন, এভাবে প্রত্যেকটি চেনের গ্যাপের মধ্যে তিনটি করে চেন নিব আর আমি জয়েন করে দিব এভাবে। আবার তিনটি চেন, এভাবে। আমি একটু দেখিয়ে দিই কত সুন্দর হয়েছে। এই যে খুবই সুন্দর হয়েছে ডিজাইনটি। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এভাবে আমি সম্পূর্ণটি করে নিব। কত সুন্দর হয়েছে, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। খুব সুন্দর একটি ডিজাইন। আল্লাহ হাফেজ।